হ্যালো এভরিওয়ান, অ্যাপেক্স শোরুমে আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে কিনা রয়েছে অনেক ভালো ভালো সুযোগ সুবিধা সহ অনেক ভালো একটি রিকোয়ারমেন্টস। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে দেখাবো, তাই আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, কারণ আপনি ভিডিওটি স্কিপ করলে আপনার কিন্তু অনেক ইনফরমেশনে মিস হয়ে যেতে পারে। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখে তারপর আপনার আবেদনটি সম্পূর্ণ করে দিবেন, যাতে করে আপনাকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। ভিউয়ার্স, আপনারা কোনো তথ্য কিন্তু মিস করবেন না। চলুন দেখে নিচ্ছি প্রথমে কি কি সুযোগ সুবিধা রয়েছে এই জব সার্কুলারটিতে। গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড, লাঞ্চ সুবিধা রয়েছে, অর্ধেক ভর্তুকি, বেতন পর্যালোচনা, বার্ষিক উৎসব ভাতা দেওয়া হবে দুইটি বার্ষিক। Compensation for the role is industry standard and negotiable. Life insurance, accidental and hospitalization, discounts in hospitals and diagnostic centers, pick and drop facility depends on availability, day care service, Apex family discount on Apex products. Viewers, এখানে কিন্তু অনেক অনেকগুলো সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, তাই আপনারা কেউই সুযোগটি মিস করবেন না। যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি সম্পূর্ণ করে দিবেন। চলুন এখন বিস্তারিত জেনে নিচ্ছি আজকের এই জব সার্কুলারটির। ঢাকায় নিয়োগ দেবে apex, অভিজ্ঞতা ছাড়াও আবেদন। হ্যালো ভিউয়ার, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম apex নিয়ে। apex ফুটওয়্যার লিমিটেডে অফিসার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী বারোই ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু বারোই ফেব্রুয়ারি পর্যন্ত বসে থাকবেন না। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনার আবেদনটি সম্পূর্ণ করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদনটি করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। যারা আগে আগে সিভি ড্রপ করবে ইন্টারভিউরা তাদেরকে কিন্তু কল করার জন্য ফার্স্ট লিস্টে রেখে দিবে। তাই আপনিও দেরি না করে যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। প্রতিষ্ঠানের নাম apex ফুটওয়্যার লিমিটেড, বিভাগের নাম Regulatory Affairs to Supply Chain Management, পদের নাম অফিসার, পদসংখ্যা একজন। ভিউয়ার্স, আপনারা যারা এখনো সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, ঘরে বসেই চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেয়া হয়ে থাকে। এছাড়াও আমাদের চ্যানেলটি কিন্তু একমাত্র চ্যানেল যেখানে কিনা প্রত্যেকদিন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। তাই এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেকদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পাওয়ার জন্য। চাকরির দায়িত্বসমূহ। ভিউয়ার্স, আমি কিছু চাকরির দায়িত্ব আপনাদেরকে বলে দিব, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনে নেবেন। একটি বন্ড রেজিস্টার, ইনবন্ড বা এক্সবন্ড বজায় রাখুন, ব্যবহারের সারসংক্ষেপ এবং প্রাসঙ্গিক অনুমতি ব্যবস্থা করুন, বন্ড নবায়নের জন্য রেজিস্টার আপডেট করুন, প্রেপোটার আওতায় নেই এমন জিনিসপত্রের জন্য অনুমতির ব্যবস্থা করুন। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার আপনাদেরকে পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন আপনাদের নিজেদের সুবিধার্থে।
অভিজ্ঞতা এক থেকে দুই বছর, তবে অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা অভিজ্ঞতা ছাড়া আবেদনটি করবেন তারা কিন্তু এখানে খুব ভালো একটি সুযোগ পেয়ে যাচ্ছেন। আর যাদের এক থেকে দুই বছর অভিজ্ঞতা রয়েছে তারা কিন্তু এখানে অগ্রাধিকার পেয়ে যাবেন। বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ উভয় এখানে আবেদনটি করতে পারবেন। বয়স চব্বিশ থেকে ত্রিশ বছর, কর্মস্থল রয়েছে ঢাকা গুলশান এক, শিক্ষাগত যোগ্যতা বিবিএ পাস। আবেদনের শেষ সময় বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা আবেদনটি করার জন্য দেরি করবেন না, যত দ্রুত সম্ভব আবেদনটি সম্পন্ন করে দিবেন। সম্ভব হলে ভিডিওটি দেখার পরপরই। আবেদনের নিয়ম, আগ্রহীরা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা আবেদনটি করার জন্য বিডি জবস লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হবে। চেক করে নেবেন এটি apex ফুটওয়্যার লিমিটেডের অফিসার রেগুলারিটি অ্যাফেয়ার্স পদটি রয়েছে কিনা। এই পদটি থাকলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। আমি আবারও বলছি, এই তথ্যগুলো কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনারা তথ্যগুলো ভালোভাবে পড়ে নেবেন। তথ্যগুলো ভালোভাবে পড়ার পর আপনারা আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট লগ ইন অথবা সাইন আপ করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমরা আপনাদেরকে বলে দিব কিভাবে আপনি নির্ভুলভাবে একটি বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আপনারা চাইলে আমাদের চ্যানেলে এসে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন, দেখে দেখে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করতে পারেন। ভিউয়ার্স, এই ভিডিওটিতে বলা আছে মাত্র পাঁচ মিনিটেই কিভাবে একটি বিডি জবসের অ্যাকাউন্ট আপনি ক্রিয়েট করবেন। এরপর ভিউয়ার্স, আপনি অবশ্যই অবশ্যই আপনার বিডি জবসের অ্যাকাউন্টটিকে হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল শো করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখে নেবেন। এই ভিডিওটিতে লাইভ প্রুফ করে দেখিয়ে দেওয়া হয়েছে কিভাবে বিডি জবসের অ্যাকাউন্টটিকে আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল শো করবেন। ভিডিও দুটোর লিঙ্ক আমাদের কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন। যদি না পেয়ে থাকেন সেই ক্ষেত্রে আমাদের চ্যানেলে আসার পর ভিডিওসে গিয়ে পপুলারে ক্লিক করলে ভিডিও দুটো পেয়ে যাবেন। দেখে দেখে বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করে হান্ড্রেড পার্সেন্ট করে নেবেন। করার পর এখানে ফিরে এসে আবেদন করুন একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটি করার জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা বিবিএ পাস এবং অভিজ্ঞতা এক থেকে দুই বছর, আবার অভিজ্ঞতা ছাড়াও আবেদনটি করা যাবে। সেই ক্ষেত্রে আপনার এখানে অ্যামাউন্টটি বসাতে পারেন পনেরো হাজার থেকে ত্রিশ হাজার অথবা পঁয়ত্রিশ হাজারের মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট। আমি এখানে বাইশ হাজার বসিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। এরপর ভিউয়ার্স, রয়েছে একটি সতর্ক বার্তা। এই সতর্ক বার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। বিডি জবস ডট কম এবং Shohoj Solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরির প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। ভিউয়ার্স, এই সতর্ক বার্তা আপনি এগিয়ে থাকলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি লেখাতে একটি টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দেবেন এবং যদি বেশি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবেন আপনার সেসব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। আর আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে যদি আবেদনটি সম্পন্ন করেন অবশ্যই অবশ্যই আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। যারা এখনো সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখবেন, কারণ বেল বাটনে প্রেস করে রাখলে প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে সবার আগে নোটিফিকেশন। ধন্যবাদ।